আজকে একটা ভিডিও দেখে খুবই অবাক হলাম, জানেন কি ভিডিও জানেন? সেটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। একটা দিদি ভাই ভিডিওতে বলছে যে মানুষটা তোমার চোখে জল দেখে নীরব হয়ে থাকতে পারে, সে মানুষটা তোমার মৃত্যুতেও কখনো আঘাত পাবে না। আমি মনে করলাম যে ভিডিওটা বানানো উচিত। তার নামও মুখে নিচ্ছি না, তার ছবিও স্ক্রিনে দেখাচ্ছি না। আমি শুধু আমি শুধু এইটুকুই চাই যে এই ভিডিওটা তার কাছে অবধি পৌঁছা। দেখুন, আপনার সঙ্গে যদি আপনার মানে যার সঙ্গে আপনি রিলেশানে আছেন কিংবা যে আপনার পার্টনার, তার সঙ্গে একটা ঝামেলা হয়েছে, ঠিক আছে, মনে অভিমান হয়েছে, এবারে তুমি অভিমানের জন্য কান্না করছো, এবারে সে তোমার পাশেই আছে, কিন্তু তুমি যে অভিমানটা নিয়ে কান্নাটা করছো, হয়তো তুমি একজন মেয়ে, তার যে ভিতরে ভিতরে কষ্ট হচ্ছে না, কষ্ট পাচ্ছে না, সেটা কে বলতে পারে? হয়তো সে একটু অভিমানের জন্য তোমার সঙ্গে একটু কথা বলা বন্ধ করে দিয়েছে, একটু মুখ ফিরিয়ে আছে, হয়তো কিছুক্ষণ পরে আপনার তোমাদের সম্পর্কটা আবার ঠিক হয়ে যাবে সেম টাইম পরে। কিন্তু এই কথাটা যদি তুমি শোনো যে তোমার চোখের জল দেখে আজকে সে মোছায়নি, হয়তো বারবার সে মোছায় কিন্তু একবার মোছায়নি, চোখ থেকে জল বেরোলে যে মানুষটা তোমাকে গুরুত্ব দেয় না, তাহলে কিন্তু সম্পর্কটা ভেঙে যাওয়া ছাড়া কিচ্ছুই হবে না, কিছুই হবে না, লাভটা কিছুই হবে না। একটা একটা সম্পর্ক তৈরি করা যায় না, একটা সম্পর্ককে জোড়া লাগানোটা না খুব কঠিন, খুব কঠিন কাজ। তাই একটা সম্পর্ক ভাঙার আগে দশ বার ভাবুন, অনেকটা টাইম নিন। এই সম্পর্কটা একদিনে গড়ে ওঠেনি, অনেকটা দিন ধরে গড়ে উঠেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান। নমস্কার।